সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটা আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই সুন্দর, অনেকটাই উঁচু লম্বা। আসলে কেন আসছে প্রতিবেদনে বা কী বলতে চাই, চলুন কথা বলেই জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আখি।
আখি আপু, আপনি কি করেন?
এই বাসায় থাকি, একজনের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে আমি একাই।
একাই?
হ্যাঁ।
মা বাবা নাই?
বাবা আমি হওয়ার পরে বাবা মারা গেছে। আর আমার যখন ৮-১০ বছর তখন আমার মা মারা গেছে।
আরে তা নানির কাছেই মানুষ হয়েছেন?
নানি না, চাচাদের কাছে।
চাচাদের কাছেই মানুষ হয়েছেন। এখন বয়স কত আপনার?
বয়স ১৯-২০ তো হবেই।
১৯-২০। তা কি আশা নিয়ে আসছেন প্রতিবেদনে?
আসছি এই যে চাচাদের কাছে থাকি, তারা নিজেদের নিয়ে নিজেরা ব্যস্ত, আমার কোনো খবর তাদের কাছে নাই। আর আমার বাবার যে যতটুকু জমি ছিল ওইটুকুই এখন আমার নামেই আছে।
হুম হুম হুম
কিন্তু আমার মায়ের চিকিৎসার জন্য আমার চাচার কাছ থেকে অল্প কিছু টাকা নিছিলাম, দলিলটা রাইখা।
হুম হুম
এখন আমার চাচা মনে করেন আমার দলিলটা আমারে বুঝিয়ে দিতেছে না, বা আমার যে বিয়ে দেবে ভালো মন্দ কোনো কিছু করবে এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই।
হুম হুম
চাচা বলে যে তুমি আমার টাকা দাও, তোমার দলিল তোমারে দিয়ে দেয়।
হুম
এখন আমি দিতে পারি না দেখা দেয় না। এখন আমি আসছি প্রতিবেদনের সামনে, টাকা পয়সা যেমন তেমন, আমার জায়গা জমিন যেমন তেমন, আমি এই অত্যাচার থেকে মুক্তি চাই।
হুম
আমি চাই একটা ভালো মানুষ আমার পাশে থাকুক, আমারে বিয়ে করুক।
হুম।
আমি দরকার লাগে আমার যতটুকু আছে একটুকু আমি বিক্রি করে হইলেও চলে যাব। আমি একজন ভালো মনের মানুষ পাইলে বিয়ে করলে সে চলে।
আচ্ছা আচ্ছা। তো অনলাইনের মধ্যে ভালো মনের মানুষ পাওয়াও তো কষ্টদায়ক, তাই না?
এখন কষ্ট হইলে কিছু করার নাই। আমার তো এখন ওইরকম গার্জিয়ান নাই যে আমার ২-৪ লাখ খরচ করে বিয়ে দেবে বা যৌতুক দিয়ে বিয়ে দেবে, ওইরকম তো কেউ না।
এইখানে ধরেন, হ্যাঁ হ্যাঁ, এখানে ম্যাক্সিমাম মানুষও দেখা যাচ্ছে বিবাহিত থাকে, বয়স্ক থাকে, তাদের বাচ্চা কাচ্চা থাকে, এরকম অসহায় পুরুষরা বিয়ে শাদী করতে চায়। আপনি সেরকম
ওইরকম হইলে এখন আমার ভাগ্য রিজিক, সমস্যা নাই। কারণ কেন সমস্যা নাই, আমি যদি এখন একজন ইয়ং ছেলে খুঁজতে চাই তাহলে আমার ২ লাখ যৌতুক দিতে হবে বা এরকম গার্জিয়ান আমার লাগবে, আমার তো ওরকম নাই।
মানে যেরকমই হোক আপনি মেনে নেবেন, তাই তো? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। মানে আপনি বলতে চাচ্ছেন টাকা পয়সা ছাড়া যেই বিয়ে করতে চাক আপনি তাকেই বিয়ে করবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, আপনার কথা যদি, হ্যাঁ।
আর যদি সে বিয়ে করে আমার মন মতো হয়, আমারে সে ভালো রাখে, ভালোবাসে, সে যেমনই হোক, স্ত্রী মারা গেছে বা একটু বয়স বেশি হোক, সে যদি আমার মন মতো হয়, আমারে তার আপন করে নিতে পারে, আমার যতটুকু আছে বিক্রি করে আমি তার কাছে চলে যাব।
আচ্ছা, তো আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বারটা মুখস্থ আছে?
হ্যাঁ, 017 44 13 92 06।
তা একটু বলে দেন। 017 44 13 92 06।
হ্যাঁ, হ্যাঁ, খোলা থাকে।
নাম্বারটা খোলা থাকে তো? যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর দর্শক, আপুর কথা শুনলেন, সত্যিকার একটা অসহায় মেয়ে। কেউ যদি জীবনসঙ্গী করতে চান অবশ্যই স্ক্রিনে তার নাম্বারটাও থাকবে, ওই নাম্বারেই যোগাযোগ করবেন। কেউ অযথাই খারাপ উদ্দেশ্য খারাপ মন্তব্য নিয়ে ফোন দেবেন না। তারপর আর কিছু বলতে চান?
আর কিছু বলবো, এখন যেই ফোন দেন ভালো নিয়তে ফোন দিবেন, ভালো নিয়তে ফোন দিলে আমার কাছ থেকেও ভালো পাইবেন, ভালোবাসা পাইবেন।
হুম।
আর যদি ফাজলামি করেন তাহলে তো সম্পর্ক করা যাবে না।
তোকে আপু, হুম, তোকে আপু ভালো থাকেন, দোয়া করে আপনার জীবনটা সুন্দর হোক।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।